সৈয়দ আবিদ হোসেন সামি, শুভেচ্ছা, শুভকামনা। নতুন যুগোপযোগী কার্যকরী ক্রিকেট চিন্তা ও পরিকল্পনা আশা করি এবং সেই চিন্তার সঠিক বাস্তবায়ন প্রত্যাশা করি। এভাবেই অনফিল্ডের সিইও সৈয়দ আবিদ হোসেন সামিকে নতুন ভূমিকায় স্বাগত ও শুভেচ্ছা জানিয়েছেন প্রখ্যাত ক্রীড়া সাংবাদিক দেব চৌধুরী। শুধু দেব চৌধুরী নন, সৈয়দ আবিদ হোসেন সামির বিসিবির অন্তর্ভুক্তির খবরে উচ্ছ্বাসিত গোটা ক্রিকেটাঙ্গন। বৃহস্পতিবার এক বিবৃতিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানায়, বিসিবি সভাপতির ক্রিকেট উপদেষ্টা হিসেবে উপদেষ্টা বিসিবির কমিটিতে মনোনীত করা হয়েছে সৈয়দ আবিদ হোসেন সামিকে। প্রেজেন্টার হিসেবে যখন কেরিয়ার শুরু হয় সামির, তখনও তিনি খেলে যাচ্ছেন প্রথম বিভাগ ক্রিকেট। মাঠ থেকে পাওয়া অভিজ্ঞতার আলোকে ক্রিকেট বিশ্লেষণে তিনি নিয়ে আসেন নতুন মাত্রা। এক পর্যায়ে অ্যানালিস্ট বা বিশ্লেষক হিসেবে স্বীকৃতি মেলে, সাথে দারুণ বাচনভঙ্গি এবং ভাষাগত দক্ষতার কারণে দ্রুতই জনপ্রিয়তা পান ধারাভাষ্যকার হিসেবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
অনফিল্ডের প্রধান নির্বাহীর দায়িত্ব পালনে সামি রেখে চলেছেন প্রতিভার স্বাক্ষর। ক্রীড়া মাধ্যমে নতুন মাত্রা যোগ করা সামি এবার বিসিবিতে পেলেন বড় দায়িত্ব। ক্রিকেট সমর্থকরা মনে করছেন, বিসিবিতে সৈয়দ আবিদ হোসেন সামির অন্তর্ভুক্তির মাধ্যমে আরও উন্নতি হবে দেশের ক্রিকেটের। বিশেষ করে গ্রাস রুট লেভেলের ক্রিকেটে আরও উন্নতি করার যে দাবি সৈয়দ আবিদ হোসেন সামি দীর্ঘদিন ধরে জানিয়ে চলেছেন, তা এবার আলোর মুখ দেখবে বলেই বিশ্বাস ক্রিকেট অঙ্গনের।